শুভ সকাল, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে হলো ছুটির দিন, রোববার, তাই একটু বাগানে কাজ করার জন্য আসছি নাস্তা খেয়ে। এই যে আমাদের বাগানের অবস্থা, এখানে পুঁই শাক গাছ লাগানো হবে, এই জন্য বাগানটা বড় করছি। আর এই দুইটা কি? এই দুইটা কি লাগাইছো?
এটা শশিন্দা জিং সিসিঙ্গা।
শসিঙ্গা। আচ্ছা, সিসিঙ্গা এই দুইটা। আর এগুলো হচ্ছে শসা গাছ, এটা টমেটো, এগুলো হচ্ছে মরিচ, এগুলো হচ্ছে বেগুন, আর ওই যে ওই দুইটার মধ্যে লাউ গাছ, আর ওইখানে হচ্ছে ইতালিয়ান জুকিনি, স্কোয়াশ নাকি সবজিটা। এই যে দেখেন দুই সপ্তাহ হয়ে গেছে। আর পাশে দেখেন ডগিটা কিভাবে কান্না করতেছে, মনে হয় ডগির এ মালিক বাসায় নেই। আমার আমার প্রতিবেশীও বাগান করছে। আর আমার নাতি একটু সাইকেল নিয়ে খেলবে। আর দশটার পরে তো ভিটামিন ডি আমাদের শরীরের জন্য খুবই ভালো। আসো, তুমি এখানে না বসে আসো। তারপরে এখানে তিনটা ফল, চারটা ফল গাছ আছে। আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি আমার বাড়ির চারিপাশটা। এই বিল্ডিং আমরা ছয়টা পরিবার থাকি। এটা হচ্ছে সারি ফল গাছ, সিলিজি বলি আমরা।
দাদু তাকাও,
জি কি এখনো ধরে নাই?
যাচ্ছি সিঁড়ি
হ্যাঁ এগুলো না, এগুলো এবছর ধরে নাই।
যাচ্ছে।
কই একটাও আসে নাই। আ মাশাল্লাহ, একটা আসছে, আলহামদুলিল্লাহ। এটা আজকে তোমার জন্য, তুমি এটা ধুই। ও না, এটা নষ্ট দাদু, হ্যাঁ এটা নষ্ট, এটা নষ্ট, এটা ফেলে দাও।
দিদি,
হুম। আর সে আরেকটা সেরি ফল। তারপরে এটা হচ্ছে ইতালিয়ান পেয়ারা। জি
আমি সেই প্যান্টেতে লাঞ্চ চালু করছি।
হ্যাঁ। আর এই দুইটা হচ্ছে তিন ফল, বেহেস্তি ফল। এই দেখেন অনেকগুলা ধরছে। এটা কাঁচা ইতালিয়ানরা সবজি হিসাবেও খায়, তারপরে এই পাকলে খায়। এটা অনেক দামি ফল, ইতালিতে অনেক দামি ফল। এই তিন তিন ফলটা আমরা গ্রাম বাংলায় ডুমুর বলি। দেখেন অনেক দামি ফল। আর মাশাআল্লাহ অনেকগুলা ধরছে। এগুলো আমরা কাঁচা খাবো না, পাকো। প্লেন যাচ্ছে। এই গাছটার রং দেখছেন কি সুন্দর। এটা তিনটা কালার হয়, প্রথম হয় সবুজ, তারপরে হয় লাল, তারপরে হলুদ হয়ে ঝরে পড়ে যায়। কি কি হ্যাঁ, এটা এটা বিমান যাচ্ছে।
কোথায় প্লেনে?
হ্যাঁ বিমান যাচ্ছে।
না, এটা হেলিকপ্টার।
হ্যাঁ, এই হলো চারিপাশ।
দাদু আমার সাথে পড়ে গেছে।
তাহলে আর কি, সবাই ভালো থাকবেন আর অবশ্যই বাগান করবেন, বাগানের অভ্যাস থাকা খুবই ভালো, তাই মন ভালো থাকে যদি আপনি বাগানের সাথে অবসর সময়টা কাটান।
দাদু আমার সাথে পড়ে গেছে। দাদু সাথে পড়ে গেছে। হ্যাঁ দাদু, দাদু তুমি গেড়ে কিচ্ছু দেখাবো।
দেখছেন ছোটবেলা আমাদেরকে প্রশ্ন কোনো যখন একটা, আচ্ছা এটা হচ্ছে গ্যারেজ।
দাদু গেড়ে কিচ্ছু দেখাবো।
একটা কথা বলি, যখন আমাদের বাচ্চারা কথা শিখে তখন আমাদের কাছে অনেক খুশি লাগে। যখন আমাদের বন্ধু বান্ধব আসে আমরা বলি যে আজকে মা ডাকাসে ডাকছে, আজকে বাবা ডাকছে। আর যখন একটু চার পাঁচ বছর হয় কথা বলতে থাকে, প্রশ্ন করতে থাকে, তখন আমরা অনেকে কিন্তু বিরক্ত হই, তাই না? কিন্তু বিরক্ত হওয়া যাবে না, তাদের কথা শুনতে হবে। তাহলে আর কি, আজকে আমাদের বাগানটা শেয়ার করলাম, বাগানের সবজিও তুললাম একটা, আর ইনশাআল্লাহ আগামী সপ্তাহে শসা খেতে পারবো। আর এটা হচ্ছে আমার অনেক পছন্দের একটা ফল, ইটালিয়ান কাকি, আমরা গাব বলি। প্রচুর বের হয়েছে, এখন আল্লাহ যদি এগুলা গাছে রাখে, কারণ নিচে পড়ে যাচ্ছে, কেন পড়ে যাচ্ছে জানি না। এই যে অনেক ধরছে মাশাআল্লাহ, এই যে আলহামদুলিল্লাহ অনেক ধরছে, এই যে দেখেন, কিন্তু থাকে না, বুঝছেন। এটা আমার অনেক পছন্দের ফল, আমার বড় ছেলে এটা তিন বছর আগে লাগায়, এরও খুব পছন্দ, আমাদের বাসার সবাই পছন্দের ফলটা। এগুলো ডিসেম্বরে পাকে, নভেম্বর ডিসেম্বরে পাকে। এখন হচ্ছে মাত্র জুন, ছয় মাস লাগবে এগুলো পাকতে। আর দেখছেন কোনো শব্দ নেই, অথচ প্রত্যেকটা বাসায় কিন্তু দুই চারজন করে লোকজন আছে। ওই যে আমাদের বিড়ালও চলে আসছে, বিড়ালটাও যাক আপনাদের সাথে শেয়ার করি, দেখে চলে আসছে। কি খিদে লাগছে? হ্যাঁ খাবে? মেয়াও খাবে, দেখছো কথা বলছে, দেখছো, একটু আদর করে দাও। ও মা, হ্যাঁ আসো, তোমাকে খাবার দিয়ে আসো, গ্যারেজে তোমার খাবার আসছে, আসো আসো। তাহলে আর কি, সবাই ভালো থাকবেন।